এরপর যে খবরের দিকে আমরা নজর রাখবো, বাসে চেপে দিল্লি রওনা চাকরিহারাদের। আজ সন্ধ্যায় অভিনব প্রতিবাদ রয়েছে চাকরিহারাদের একাংশের। ইতিমধ্যেই আমরা জানি বাসে চেপে দিল্লি রওনা দিয়েছেন চাকরিহারারা। আজ সন্ধ্যায় অভিনব প্রতিবাদে একাংশ। ওয়েলিংটন ওয়াই চ্যানেলে প্রতিবাদ মিছিল রয়েছে, ফ্ল্যাশ লাইট জেলে প্রতিবাদ মিছিল, মিছিলের নাম পুনর্বিবেচনার হালখাতা। ওয়েলিংটন ওয়াই চ্যানেলে প্রতিবাদ মিছিল, ফ্ল্যাশ লাইট জেলে প্রতিবাদ মিছিল, মিছিলের নাম পুনর্বিবেচনার হালখাতা। আজ সন্ধ্যায় অভিনব প্রতিবাদে চাকরিহারাদের একাংশ। চাকরিহারাদের মিছিল থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, ওয়েলিংটন ওয়াই চ্যানেলে প্রতিবাদ মিছিল চলছে চাকরিহারাদের, সেখান থেকে কি ছবি উঠে আসছে বলে দেখা যাচ্ছে?
একেবারেই দেখো, আবারও একবার কিন্তু তারা তাদের চাকরি ফিরে পাওয়ার দাবিতে একেবারে রাজপথে নেমেছে চাকরিহারারা। আপনাদের ওয়েলিংটন পর্যন্ত কিন্তু ওয়াই চ্যানেলে একটা মিছিলের আয়োজন রয়েছে। একেবারে দেখতেই পাচ্ছ সেই অভিনব ছবি। তারা কিন্তু একেবারে বলেছিলেন যে পুনর্বিবেচনার হাল খাতা এই নামে কিন্তু তারা প্রতিবাদ মিছিল করবে এবং নিজেদের ফোনের যে ফ্ল্যাশ লাইট রয়েছে সেই ফ্ল্যাশ ফ্ল্যাশ লাইট কিন্তু অন করেই তারা মিছিল করবেন। একেবারে দেখতেই পাচ্ছ সেই ছবি কিন্তু একেবারে ধরা পড়ছে। একেবারে তারা কিন্তু ফ্ল্যাশ লাইট জ্বেলে তারা প্রতিবাদ মিছিলে নেমেছেন। একটু কথা বলবো, একেবারে দেখা যাচ্ছে ফ্ল্যাশ লাইট জ্বেলে প্রতিবাদ মিছিল, কি বার্তা দিতে চাইছেন আপনি?
আসলে আমাদের যে আগামী ভবিষ্যৎ সেটা তো অন্ধকার করে রেখে দিয়েছে। তো এই মোবাইলের আলোয় আজকে সবাই নববর্ষ উদযাপন করছে, আমাদের যেন নতুন একটা জীবন আসুক, সুপ্রিম কোর্ট যেন আমাদের রায় বিবেচনা করেন, সেজন্যই আমরা এরকম একটা কর্মসূচি রেখেছি এবং কর্মসূচিটার নামটা দিয়েছি ওখানে পুনর্বিবেচনার হাল খাতা। এই হাল খাতা অর্থাৎ যে জাজমেন্ট, সেটাকে আমরা একটা হাল খাতার মতো করে দেখছি, যে খাতা থেকে নতুন করে জীবন শুরু হতে পারে। তাই রিভিউতে যেন আমরা এরকম করে একটা জীবন শুরু করতে পারি, সেটাই আমাদের।
ব্রাত্য বসুর তরফ থেকে আপনাদেরকে তো সময়সীমা দেওয়া হয়েছিল, তাতে কি আপনারা আশ্বস্ত নয়?
ওনার শুধু কথাই তো আশ্বস্ত হলে হবে না, এখন আমাদেরকে যেতে হবে শেষমেশ রিভিউ পিটিশনে। সেই রিভিউ পিটিশনের পর্যাপ্ত যে জিনিসপত্র, যা উপকরণ, যা সরকারের প্রয়োজন, সেগুলো দরকার। এবং আমরা দেখতে পাচ্ছি যে যারা সিবিআই লিস্টে পুরো টেন্টেড, যারা যাদের ওএমআর পুরো সাদা সাদা খাতায় চাকরি পাওয়ার পরেও তারা রাস্তায় নামছে এবং তারা প্রশ্ন তুলছে সমস্ত ইনভেস্টিগেশনের উপরে, তো তাদেরকে কারা মদত দিচ্ছে, কে বা কারা কারা তাদেরকে এইভাবে করতে বলছে, এটা আমাদের কাছে খুব ভয়ঙ্কর লাগছে। এবং আমরা যা কর্মসূচি নিচ্ছি তারা আমাদের সঙ্গে ট্যাগ করে আমাদের সঙ্গে ট্যাগ করে এই কর্মসূচি নিতে চাইছে। এই জন্যই আমাদের কাছে একটা আতঙ্কের মতো পরিস্থিতি লাগছে। এখনো যদি
যোগ্য অযোগ্য কি তাহলে একসঙ্গে মিশিয়ে দেওয়ার চেষ্টা চলছে?
হ্যাঁ, মিশিয়ে দেওয়ার চেষ্টা তো চলছেই, চলছে, বলুন না।
কি এরপরে একাধিক কর্মসূচি তো রয়েছে, আদৌ কি কোনো সুরাহা মিলবে রাজ্য সরকারের তরফ থেকে, কি মনে করেন?
হ্যাঁ,
এরপরেও তো একাধিক কর্মসূচি রয়েছে, আদৌ কি কোনো সুরাহা মিলবে?
ধারাবাহিকভাবে একাধিক কর্মসূচি আছে এবং সেই কর্মসূচিগুলো আমরা অবশ্যই পালন করব।
একেবারেই দেখো, আমি ছবিটা দেখাবো, তাদের ধারাবাহিকভাবে কিন্তু একাধিক কর্মসূচি রয়েছে এবং সেই মতো কিন্তু আজকের তাদের একটি কর্মসূচি পুনর্বিবেচনার হালখাতা, অর্থাৎ সুপ্রিম কোর্টে যে রায় দেওয়া হয়েছিল ছাব্বিশ হাজারের যে রায়ে ইতিমধ্যে ছাব্বিশ হাজারের চাকরি বাতিল হয়েছে, সেই রায় যাতে পুনর্বিবেচনা করা হয় এবং তার পাশাপাশি যেভাবে তাদের জীবন অন্ধকারের মধ্যে তলিয়ে গেছে, তারা এই ফোনের আলো জ্বেলে তারা তারা রাজ্য সরকারের কাছে আলোর দিশা চাইছেন। আরো রয়েছে, আমি একটু কথা বলবো। আজকে নববর্ষের দিন, সেই নববর্ষের দিনও নিজেদের চাকরি হারিয়ে রাজপথে নামতে হচ্ছে, কি বলবে?
আমাদের তো এখন এরকমই অবস্থা, নববর্ষ এসেছে ঠিকই, কিন্তু সেটা তো শুভ নয়। তাই আমরা আজকে রাস্তায় নেমেছি। আগামী দিনগুলোয় আমরা আর যেন বঞ্চনার শিকার না হই, আমরা সসম্মানে নিজেদের স্কুলে, নিজেদের বিদ্যালয়ে বাচ্চাদের কাছে ফিরতে পারি, সেই জন্য।
এই যে অন্ধকারের মধ্যে কি এই ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে কোথাও আলোর দিশা খুঁজছেন?
আলোর দিশা তো আমরা খুঁজবই, ওইটুকুই তো আশা, সবাই তো আশাতেই বাঁচে। আমরা এখনো ভেবে যাচ্ছি যে বঞ্চনার শিকার আমরা গত এক বছর ধরে হয়ে চলেছি, হয়তো কোথাও না কোথাও আলো আছে, সেই আলোর দিশা খুঁজতেই আজকে আমাদের এই কর্মসূচি।
আরো বেশ কিছুজন চাকরি হারারা রয়েছে, একটু তাদের সঙ্গে কথা বলবো। একেবারে আজকে শুভ নববর্ষ, সেখানে রাস্তায় নেমে নিজেদের হকের চাকরির দাবি জানাতে হচ্ছে, কি বল?
আজকে বাংলা নববর্ষ, প্রত্যেকে হয়তো তাদের বাড়িতে নিজের নিজের মতো করে আনন্দ অনুষ্ঠানে মেতেছে, কিন্তু আমাদের চাকরির তো মৃত্যু হয়েছে, সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু জীবন জীবিকারও মৃত্যু হয়েছে।
বেশ,
আমরা সেই চাকরিতে পুনর্বহালের দাবিতে, যোগ্যদের পুনর্বহালের দাবিতে আমরা আজকে রাস্তায় নেমেছি।
একেবারেই প্রীতি, তুমি পরিস্থিতির ওপর নজর রাখো।
এটাই আমাদের দাবি যে যোগ্যরা যেন সত্যি সত্যি বিচার পায় এবং তারা সম্মানের সঙ্গে তাদের স্কুলে গিয়ে তাদের বাচ্চাদেরকে তাদের যে পড়াশুনোর সঙ্গে যুক্ত হতে পারে।
আপাতত ধন্যবাদ তোমাকে। ওয়েলিংটন ওয়াই চ্যানেলে প্রতিবাদ মিছিল চাকরিহারাদের একাংশের। ফ্ল্যাশ লাইট জেলে প্রতিবাদ মিছিল চলছে সেখানে। মিছিলের নাম পুনর্বিবেচনার হালখাতা।